আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কে ওইটা? কে ওইটা? ভাই, কাকা তো ভাই, মানে স্কুল ফ্রেন্ড নাকি? একসাথে থাকে? ও, তোমার জন্য শাপলা তুলতে গিয়েছে? আচ্ছা, শাপলা পছন্দ করো? আচ্ছা, কই দেখি। সালাম আলাইকুম, কেমন আছো? শাপলা কার জন্য তুলতে গিয়েছো? তাই, এটা কি হয়? আচ্ছা, আপু না চাচা তো? নিজে বোন? তুমি তো আবার নিজে বললে না যে, মিথ্যে বলছো কেন? আচ্ছা আচ্ছা, তোমার স্কুল শেষ হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, বাসা কোথায়? আচ্ছা, ভালো লাগলো। তাহলে আপুর জন্য শাপলা তুলেছো, ঠিক আছে, তাহলে ভালো থাকো। জি, এটা ওই যে r15m, ভালো লেগেছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম সালাম। দেখলেন, আসলে শাপলা ফুলের ভালোবাসা ছোটবেলা থেকেই হয়। আসলে হয়তো ভয়ে বলে ফেলেছে যে নিজের বোন, তো যাই হোক, স্কুল ফ্রেন্ড বা চাচাতো ভাই বোন যেটাই বলা যায়। তো বোন চেয়েছে, ভাই উঠিয়ে দিয়েছে, এটাই। যাক, তাদের ভালোবাসা টিকে থাকুক সারা জীবন, এভাবেই একসাথে যেন বড় হতে পারে এবং ভালো কাজে ইনভলভ হয়ে দেশের কাজে সহায়তা করতে পারে, সেই দোয়ায় রাখলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।